আ আ আ আ উম উম
কি সে ও কি
আ আ হুম
বাচ্চা? বাচ্চা কার?
আ আ।
আমার বাচ্চা? এই ফুকিন্নির আমার বাচ্চা, কত বড় সাহস, কত বড় স্পর্ধা তোর! আমার বাচ্চা তোর পেটে। এই বাড়ি কি তোর বাপ দাদার যে বাড়ির মধ্যে আমার বাচ্চা কয়ে তুই বাড়িতে স্বীকৃতি নিবি?
শোনো না, তুমি বাপের বাড়ি যে এতদিন থাকবে আমার না অনেক কষ্ট লাগবে।
কষ্ট লাগবে কেন? আমি তো আবার চলে আসবো খুব তাড়াতাড়ি, তাই না? তাছাড়া বাসায় তোমার ছোট ভাই আসছে, কাজের মেয়ে তামান্না আসছে, ওরা তো আছে, তোমার এমনিতেই সময় কেটে যাবে, কোনো সমস্যা নেই, আর চিন্তা করো না।
তোমার ভালোবাসা কি আর ওরা দিতে পারবে নাকি? হ্যাঁ শোনো, যত তাড়াতাড়ি সম্ভব চলে আসো, আমি কিন্তু তোমাকে ছাড়া থাকতে পারি না, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, তুমি একদম চিন্তা করো না বাবু, আমি তাড়াতাড়ি চলে আসবো, ঠিক আছে?
আচ্ছা, ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছো?
হ্যাঁ সব কিছু গুছিয়েছি, দাঁড়াও আমি তামান্নাকে বুঝিয়ে দিয়ে যাই। এই তামান্না, তামান্না,
আ আ
শোন, ঠিক আছে বুঝাইছি, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, চলো, তোমাকে আমি এগিয়ে দিয়ে আমি অফিসে যাব।
তাহলে চলো। আচ্ছা ঠিক আছে।
চলো।
হুম।
যেই গরম পড়ছে, কি ব্যাপার, কাজের মেয়েটা এখানে এভাবে শুয়ে আছে কেন? এই শুনছিস? এই ওঠ ওঠ ওঠ। আরে বয় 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 বয়, এখানে বয়, বস। আরে বস না, বয় বয় বয়। তুই এখানে শুয়ে আছিস কেন? মানে এখানে? ও অনেক ক্লান্ত, পরিশ্রম করে খারাপ লাগছে।
হুম
আমার ছোট ভাইটাকেও বাসায় দেখছি না, আর বউটা বাপের বাড়ি। বলছি শোন না, আমি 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 তোকে মানে অনেক টাকা পয়সা দিব, টাকা পয়সা, হ্যাঁ অনেক কিছু দিব, তুই আমার সাথে একটু মনে কর।
আ আ উম উম উম
আরে টাকা দিব, টাকা টাকা, তুই আমি ছাড়া কেউ জানবে না।
সমস্যা নাই তো, ভয় পাচ্ছিস কেন? আর বাসায়ও কেউ নেই, এখনই তো সুযোগ। এই শোন, আমার কথা শোন, হ্যাঁ তুই আর আমি দুজনে মিলে।
এই তোরে আমি চাইতাছি এমনে, তুই আমার কি বুঝতাছস না? হ্যাঁ, তোর টাকা পয়সা যা লাগে সব তোরা দিমু কইছি না? আমি কিছু মানতেছি না, আমার ব্রেন কাজ করে না, শুধু কাজ করে তোরে। তোরে পাইলে আমার আর কিচ্ছু লাগতো না রে। এই এত কিসের এত তোর দেমাগ? হ্যাঁ, এ তো কথা কইতারস না, তারপরে হলো তুই গরিব, তোর টাকা পয়সা সব দিমু কইছি না, তোর স্বর্ণ দেয়া পুরা শরীর ভরাই দিমু। ফকিন্নির এত কিসের ডিমান্ড? হ্যাঁ, এত কিসের ডিমান্ড? আমি কিন্তু জবরদস্তি করতে পারি না।
আ আ হুম আ আ আ আ আ আ আ আ হুম হুম
কিসে ও কি
আ আ হুম
বাচ্চা? বাচ্চা কার?
আ আ
আমার বাচ্চা? এই ফকিন্নির জি, আমার বাচ্চা, কত বড় সাহস, কত বড় স্পর্ধা তোর, আমার বাচ্চা তোর পেটে। এই বাড়ি কি তোর বাপ দাদার যে বাড়ির মধ্যে আমার বাচ্চা কয়ে তুই বাড়িতে স্বীকৃতি নিবি? হ্যাঁ,
আ আ আ আ আ
তোর মতো ফকিন্নির আমি বিয়া করুম? এই তুই ভাবলি কেমনে তোর মতো একটা কাজের মায়ের আমি বিয়া করুম? শোন, তোর মতো মায়া গুণ না, এই কাজকর্ম কি কি হইবার পারে এগুলো আমার জানা আছে। যে আমার বাড়িতে এখন বাইরে না, বাইরে। ফকিন্নির জি, ফকিন্নির জি, এরা একটু বড় লোক, টাকা পয়সা হলো মালদার দেখলে কেমনি করে ঝুলবো এই চিন্তাই করে।
আ আ আ আ আ
কি
আ আ আ হুম আ
এই! কি কইলি? এই বাচ্চা আমার, একটা দিমু। হ্যাঁ, কত বড় সাহস, ফকির নির্মাইয়া গুঙা কোথাকার। হ্যাঁ, কইতেছে এই বাচ্চা বলে আমার। এই একটা
আ আ আ আ
বিয়া করমু তোরে আমি, ফকিন্নির বাচ্চা। এই বাসার কাজের মেয়া তুই, যদি বেশি বাড়াবাড়ি করস না লাত্তি মারে এই বাড়ির থেকে বাইর করবো, বুঝতে পারছস?
আ আ আ আ আ আ
আরে ওদেই আমারে পুলিশের ভয় দেখাইতেছে। সত্যি তো, ও যদি থানায় যায় আর যদি ডিএনএ টেস্ট টেস্ট কিছু করে তাহলে তো ধরা পড়ে যাবো। বুঝতে পারছি, কেস আমার অন্যদিকে ঘুরাইতে হইব। ওই শোন, এদিকে আয়, এদিকে আয়, আয় আয় আয়। শোন, বিয়া করবি? বিয়া বিয়া, এই বাড়ির বউ হবি?
আ আ হুম।
হ্যাঁ, বউ বানাইতেছি। সুজন, হাই সুজন, এদিকে আয়।
জি ভাইয়া।
কি হলো, তাড়াতাড়ি আয়।
কিসে ভাইয়া ডাকতেছ?
ও গর্ভবতী হয়েছে কি কইরা?
ও গর্ভবতী কি করে সেটা আমি কি করে জানি? আমার জিজ্ঞেস কেন তুমি?
চুপ, একটাও বাড়তি কথা কবি না। ওর সাথে তুই জোর করে কি করছস সত্যি করে ক। আমি কিন্তু সব জানি, আর জানি বলেই তোরে ডাক দিছি। ও প্রেগনেন্ট। এখন এই পরিবারের কথা চিন্তা করা, সমাজের কথা চিন্তা করা তুই ওর বিয়া করবি।
ও প্রেগনেন্ট কিভাবে হয়েছে? আমি তোর সাথে কোনো কিছু করি নাই, ফিজিক্যাল রিলেশন কোনো কিছু করি নাই, ও প্রেগনেন্ট কিভাবে হলো ভাই?
চুপ, আমি নিজের চোখে দেখছি তুই ওর সাথে জোরাজোরি করছস, আর এখন ও প্রেগনেন্ট, আর তুই অস্বীকার করতেছস। এই শোন, তুই যদি ওরে বিয়া না করস তাহলে এই বাসার মান সম্মান থাকবো? মানুষের কি কইব, সিসি করবো, কইব কি এই বাসার একটা অবিবাহিত একটা বোবা মেয়েকে খারাপ কাজ করা হয়েছে। শোন, আমার কথা শোন, আমি তোরে কই ভাই আমার ভালো, ওই তুই এইগুলা মাইনে নে, বুঝছস? যা করছস করছস, ছোট মানুষ ভুল করে ফেলছস, মনে কর যে বিয়েটা কর, বুঝছস?
তাই বলে কি ঘরের কাজের মায়ের আমি বিয়ে করবো? এটা কি আমাদের স্ট্যাটাসে যায়?
এই কাজের মেয়া কাজের মেয়া করতেছস, কাজের মেয়ারে নিয়ে বিছানায় যাওয়ার সময় মনে আছিল না? হ্যাঁ, আর এখন কইতেছস কাজের মেয়া। শোন, আমি চাইতেছি না এই বাড়ির মান সম্মান ধুলাই মিশা যাক, আমি চাই তুই ওরে বিয়ে করবি।
ঠিক আছে, তুমি আমার বড় ভাই, তুমি যেমনি করবে আমি এমনি করুম।
ঠিক আছে, তাহলে যা, আমি বিয়ের ব্যবস্থা করতেছি। কিরে, খুশি হইছস? খুশি?
হ্যাঁ।
বউ বানাবো এই বাড়ির।
আ আ
হ্যাঁ যা, এখন যা, কাম কর।
শেষ বেলায় তো দাবার চালটা ভালোই দিলাম, সাপও মারলাম, লাঠিও ভাঙলো না। হ্যাঁ, আমার দোষটা ছোট ভাইয়ের ঘাড়ে চাপাই দিলাম, আর ও তো গুঙা, কোনোদিন কইতে পারবো না তোর পেটের বাচ্চাটা আমার।
Roll camera action.
বাপের বাড়ি এতদিন ধরে যে থাকলে আমার কষ্ট লাগবে না?
দেই তোমার টেক অ্যাকশন।
শোনো না, তুমি বাপের বাড়ি যে এতদিন থাকবে আমার না অনেক কষ্ট লাগবে।
কষ্ট লাগবে কেন? আমি তো আবার চলে আসবো খুব তাড়াতাড়ি, তাই না? তাছাড়া বাসায় তোমার ছোট ভাই আছে, কাজের মেয়ে তামান্না আছে, ওরা তো আছে, তোমার এমনিতেই সময় কেটে যাবে, কোনো সমস্যা নেই, আর চিন্তা করো না।
তোমার ভালোবাসা কি আর ওরা দিতে পারবে নাকি? হ্যাঁ শোনো, যত তাড়াতাড়ি সম্ভব চলে আসো, আমি কিন্তু তোমাকে ছাড়া থাকতে পারি না, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, তুমি একদম চিন্তা করো না বাবু, আমি তাড়াতাড়ি চলে আসবো, ঠিক আছে?
আচ্ছা, ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছো?
হ্যাঁ সব কিছু গুছিয়েছি, দাঁড়াও আমি তামান্নাকে বুঝিয়ে দিয়ে যাই। এই তামান্না, তামান্না, শোন, ঠিক আছে বুঝাইছি, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, চলো তোমাকে আমি এগিয়ে দিয়ে আমি অফিসে যাব।
তাহলে চলো। আচ্ছা ঠিক আছে।
চলো।
হুম।